খুব ভালো সাইজের কালবাউস,
সময় দিলেই লস নিতে।
ভালো সাইজের পুঁটি।
আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এসেছি বারনই নদীতে মাছ শিকার করার জন্য তালতলি পয়েন্টে, হাতিবান্ধা পয়েন্ট বলে এটাকে আর কি। তো আমরা এসেই সেই আগের পদ্ধতিতে চার করতেছি। তো আমার সেই আগের পদ্ধতিতে চার করতেছি, মাটি নিয়েছি, এঁঠেল মাটি, মিষ্টি চার, ফিড আর ঘি দিয়ে আজকে চারটা করব।
এখান থেকে
যদিও নদীটা একে টইটম্বুর, একবারে ভরপুর আর কি। মাছ হওয়ার সম্ভাবনা কতটা সেটা বলা যাচ্ছে না, কারণ যে মানে চারিদিকে জঙ্গল আছে।
দেখি
তো আসলে মাছ হবে কি হবে না সেটাই আসলে জাস্টিফাই করার জন্য আজকে আসা। দেখা যাক আসলে মাছ হয় কি না, রিজিকে আছে কি না, সেটাই আর কি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকল ধরনের মাছ শিকারের টিপস পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে সুন্দর করে বলাকার করা হচ্ছে, এভাবে আর কি চারটা করা লাগে। নদীতে যেহেতু স্রোত আছে সেই জন্য আপনার এইভাবে চার করা হয়। হ্যাঁ, যারা আপনারা হয়তো কে কীভাবে চার করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
খুব ওই পলক দে কাজ দে।
এই যে পয়েন্টে চার করা হচ্ছে,
হ্যাঁ,
খুব কাছাকাছি পয়েন্টে চার করতেছি। নদীতে ব্যাপক পানি, অনেক স্রোত। হ্যাঁ, এখন কি হয় সেটাই দেখার বিষয়। আর মাছ শিকারের দ্বিতীয়, মানে এই আজকে মাছ শিকারের দ্বিতীয় অংশ সামনে সপ্তাহ ইনশাল্লাহ পেয়ে যাবেন সবাই।
অত কাছে না,
তো সকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দেখতে থাকুন।
আর একটু মাছ এমুকেল দে, এমুকেল আর একটু যেটি দিছে তার চেয়ে কাছে দে।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, এরা এই যে কাছে, এটি কাছে ফেলা দে এগুলা পলিথিনের মধ্যে ছেড়ে দিস.
ডলে লাগে। যত ডলবো তত আটা হবে রে।